আগের ভিডিওগুলোতে আমি ফরাসি বিপ্লবের অনেকগুলি দিক আলোচনা করেছি। এই বিপ্লব 1789 সালে ফ্রান্সে যে পরিবর্তন নিয়ে এসেছিল, সমগ্র ইউরোপকে তা আলোড়িত করেছিল। বিশেষ করে রাজতান্ত্রিক ধর্মাশ্রয়ী সমাজ ব্যবস্থাকে বর্জন করে মানুষ গণতন্ত্রের পথে এগিয়েছিল, যার বড় প্রমাণ ফ্রান্সের সংবিধান রচনা। তবে এই বিপ্লবকে প্রজ্বলিত করতে সবচেয়ে বড় ভূমিকা ছিল ফ্রান্সের দার্শনিকদের। তাদের ভাবধারা জনগণের মধ্যে প্রচারিত হলে জনমত গড়ে ওঠে এবং তৃতীয় শ্রেণীর সম্প্রদায়, বিশেষ করে বুর্জোয়া শ্রেণী, রাজতন্ত্র ও অভিজাততন্ত্রের বিরোধিতা শুরু করে। রাজতন্ত্র দ্বারা অত্যাচারিত সকল তৃতীয় সম্প্রদায়ের মানুষ এই বিদ্রোহে অংশগ্রহণ করলে বিপ্লব শুরু হয়। প্রথম শ্রেণীর অন্তর্গত অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়া শিক্ষিত মানুষেরাও এই বিপ্লবকে সমর্থন জানায়। শুরু হয় অধিকার লড়াইয়ের খণ্ডযুদ্ধ, যার প্রমাণ এবং প্রভাব তৎকালীন পরিস্থিতিতে বিরাট আকার ধারণ করেছিল। লক্ষ্য করা যায়, 1789 সালের 14ই জুলাই উত্তেজিত জনতা যখন বিনা দোষে রাজক্ষমতায় বলিয়ান হয়ে রাজা কর্তৃক বন্দী জনগণকে মুক্তি দেওয়ার জন্য বাস্তিল দুর্গ আক্রমণ করে। এখন প্রশ্ন হলো, জনগণের অন্তরে এত শক্তি সঞ্চারিত হলো কী করে? এটাই আমার আজকের আলোচ্য বিষয়বস্তু। ফ্রান্সে এই সময় কিছু উদার সাহিত্য চেতনায় উদ্ভাসিত ব্যক্তিবর্গের উত্থান ঘটে, যাদের আমরা দার্শনিক বলে থাকি। অষ্টাদশ শতকের এই দার্শনিকেরা ফ্রান্সের সমকালীন সমাজ, রাজনীতি, অর্থনীতি এবং ধর্মীয় জীবনের সর্বস্তরে বিরাজমান অনাচার ও দুর্নীতির তীব্র বিরোধিতা করে জাতীয় জীবনে এক বৈপ্লবিক গণতান্ত্রিক চেতনা জাগ্রত করে। এই সমালোচকদের দ্বারা আকৃষ্ট হয়ে জনগণ সমস্ত দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। তাদের অন্তরে থাকা রাজতন্ত্র ও ধর্মবিরোধী স্লোগান ফ্রান্সের আকাশ বাতাসে বিপ্লবের বাতাবরণ রচনা করে। কয়েকটি নির্দিষ্ট বিষয় নিয়ে ফ্রান্সের দার্শনিকেরা আওয়াজ তোলে, যার মধ্যে অন্যতম ছিল রাজার ঈশ্বর প্রদত্ত ক্ষমতাকে ধূলিসাৎ করা। দার্শনিক মন্তেস্কু এবং রুশো স্পষ্ট ঘোষণা করেন যে রাজার ঈশ্বর প্রদত্ত ক্ষমতা বলে কিছু নেই। রুশো বলেন, ঈশ্বর নয়, জনগণের ইচ্ছা অনুসারে এক চুক্তির মাধ্যমে রাজা সিংহাসনে বসেছেন। তাই তিনি স্বৈরাচারী হয়ে এই চুক্তি লঙ্ঘন করলে প্রজারা তাকে পদচ্যুত করতে পারবে। তার এই সামাজিক চুক্তি মতবাদ সমগ্র ফ্রান্সে ছড়িয়ে পড়ে এবং অপদার্থ রাজা ষোড়শ লুইয়ের অপসারণের জন্য সকলে ফ্রান্সের রাজপথে স্লোগান দিতে থাকে। তাছাড়া এই মতবাদ রাজার দৈবসত্ব নীতিকে ভুল প্রমাণিত করে। অভিজাতদের কাছে রাজার নতি স্বীকারকে তার বড় প্রমাণস্বরূপ পেশ করা হয়। মন্তেস্কু অন্যদিকে the spirit of the laws গ্রন্থে মানুষের ব্যক্তি স্বাধীনতা এবং মুক্তির কথা ঘোষণা করে। তাই তিনি রাষ্ট্রের শাসক, শাসন, আইন ও বিচার বিভাগকে আলাদা করার দাবি জানান। বিখ্যাত দার্শনিক ভলতেয়ার ক্যাথলিক গির্জার উপর তীব্র আঘাত আনেন। তিনি গির্জাকে রাষ্ট্র ধ্বংসকারী সংস্থা বলে অভিহিত করেন। রাজা, অভিজাত ও গির্জার অনাচারের কথা প্রকাশিত করে তিনি জনগণকে বিপ্লবের পথে এগিয়ে নিয়ে যান। এছাড়া এই সময়কার বিখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ, কুইসেন ভূমিকে সকল সম্পদের উৎস বলে ঘোষণা করেন। তার সাথে তারা প্রচার চালান ভূমির মালিককে এবং ভূমির মালিককে সেটা দেখা হবে না, ভূমির মালিক যে কেউ হোক না কেন তাকে রাষ্ট্রকে কর দিতে হবে। এর ফলে দীর্ঘদিন ধরে যাজক ও অভিজাত শ্রেণী বিনা করে সমাজের যে সুযোগ সুবিধা ভোগ করছিল তা শেষ হয়ে যায়। তৃতীয় সম্প্রদায় একত্রিত হয়ে সব রকম কর দেওয়া বন্ধ করে দেয়। ফ্রান্সে এক বিরাট অচলাবস্থা দেখা দেয়। রাজা ষোড়শ লুই 175 বছর পর জাতীয় সভা আহ্বান করতে বাধ্য হন। জাতীয় সভায় তিনটি শ্রেণীর ভোটের পরিবর্তে তৃতীয় সম্প্রদায় মাথাপিছু ভোটের দাবি জানালে পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে। রাজা ও অভিজাত শ্রেণী এর বিরোধিতা করে। এর ফলে তৃতীয় সম্প্রদায় 1789 সালে ফরাসি বিপ্লবের সূচনা করে।